আয় আর জালু মাঝে। আয় আয় আয়, চিংড়ি কর কত কইছেন?
পঞ্চাশের উপরে। এই বড় ইলিশ তেইশশো পঞ্চাশ।
হ্যালো গায়েজ, এই মুহূর্তে আমাকে মেহেদি ভাই একবারে টাটকা ইলিশ মাছ লে। আচ্ছা মাছ পাইছেন নি? দেই দেই দেই। এটি কয় ঘন্টা লাগছে ধরতেই মাছ?
এই তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা। আচ্ছা ঠিক আছে, আয়েন আরো দেন দিই কয়টা বেচে মাছটি। এটা হচ্ছে আমাকে চাঁদপুর সদরে নদীর একেবারে পারে।
পঞ্চাশের উপরে। এই বড় ইলিশ তেইশশো পঞ্চাশ।
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় সবজি কত কইছেন? আয় দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো, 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 বাইশশো কয়, আয় বাইশশো কয়, আয় বাইশশো কয়, বাইশশো, আয় ব্যক্তি বাইশশো পঞ্চাশ, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয়, তেইশশো, আয় তেইশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় তেইশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, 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 আয় চব্বিশশো কয়, আয় ব্যক্তি চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় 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 চব্বিশ চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশ চব্বিশশো কয়, আয় আশরা বস্তিশো চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় আষাঢ় বেলা চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, চব্বিশশো, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, চব্বিশশো পঞ্চাশ, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, চব্বিশশো পঞ্চাশ, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় আয় চব্বিশশো পঞ্চাশ কয়, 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 চব্বিশশো পঞ্চাশ, আয় চব্বিশশো পঞ্চাশ কয়।
তো বড় ইলিশ
কত কত কইছেন? হ্যাঁ চারশো, হ্যাঁ চারশো, হ্যাঁ চারশো, চারশো, চারশো টাকা, হ্যাঁ চারশো, হ্যাঁ চারশো, ভাই ভাই ভাই, হ্যাঁ চারশো, চারশো, হ্যাঁ চারশো, হ্যাঁ চারশো। দেখো তো সময় না তো কথা বললি ভাই। হ্যাঁ চারশো, চারশো, হ্যাঁ চারশো, হ্যাঁ চারশো, হ্যাঁ চারশো, হ্যাঁ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ধরুন কাকা, পাঁচশো টাকা দাম তো পাঁচশো
কি সাইরা দিবেন না? এবারে মাছ দাও।
সাড়ে পাঁচশো লাভ না লাভ।
হ্যাঁ তেরোটা তেরো ল লে ডাইলা দে।
আয় আর জালু মাঝে।
আয় কন আয় পনেরোশো কয় আয় পনেরোশো আয় পনেরো টাকা ষোলোশো আয় ষোলো টাকা আয় ষোলোশো কয় আয় ষোলোশো ষোলো টাকা আয় ষোলোশো কয় আয় ষোলোশো ষোলো টাকা আয় ষোলোশো আয় ষোলো টাকা পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ আয় সতেরোশো সতেরো টাকা আয় সতেরো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় আড়াইশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আড়াইশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় উনিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই টাকা আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই টাকা আয় দুই হাজার রুপা আছে আয় দুই হাজার আয় দুই হাজার দুই হাজার আয় দুই হাজার নাই আয় দুই হাজার রুপা নাই কেউ কইছেন আয় লাখ দুই হাজার টাকা জালু মাঝির মাছ দুই হাজার টাকা।
আটচল্লিশশো আটচল্লিশশো কয় আটচল্লিশশো আটচল্লিশশো কয় একের ইলিশ আটচল্লিশশো কয় আটচল্লিশশো আটচল্লিশশো কয় আটচল্লিশশো আটচল্লিশশো কয়
আয় কন এখন কন আয় বারোশো তেরোশো আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো পঞ্চাশ কয় আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা একার দাম পনেরোশো টাকা হিসাব করেন। আয় পনেরো টাকা আয় পনেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় ষোলোশো আয় ষোলো টাকা আয় ষোলোশো কয় আয় ষোলোশো আয় ষোলো টাকা আয় ষোলোশো কয় আয় ষোলোশো আয় ষোলো টাকা সাইড দাম হয়েছে আয় ষোলোশো আয় ষোলো টাকা আয় ষোলোশো কয় আয় ষোলোশো আয় ষোলো টাকা আয় পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা ষোলো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ রুপা আছে আয় ষোলো পঞ্চাশ রুপা নাই ভাই ব্যাগলন
আটচল্লিশশো কয় আটচল্লিশশো
আয় রাসেল মাছ ষোলোশো পঞ্চাশ
আরে আটচল্লিশশো কয় আটচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো
জেলে রাসেল ভাইরাস এগুন
আরে আটচল্লিশশো কয়
আটশো টাকা বলো ভাই।
আটচল্লিশশো আটচল্লিশশো কয় আটচল্লিশশো আরে আটচল্লিশশো কয় এদিকে হাজার পঞ্চাশ।
আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশ আয় চার হাজার একশো কয় আয় চার হাজার একশো কয় চার হাজার একশো আয় চার হাজার একশো কয় আয় চার হাজার একশো কয় চার হাজার একশো আয় চার হাজার একশো কয় আয় চার হাজার দুইশো কয় আয় চার হাজার দুইশো কয় চার হাজার দুইশো আয় চার হাজার দুইশো কয় আয় চার হাজার দুইশো কয় চার হাজার দুইশো আয় চার হাজার দুইশো কয় আয় চার হাজার তিনশো কয় আয় চার হাজার তিনশো কয় চার হাজার তিনশো আয় চার হাজার তিনশো কয় আয় চার হাজার তিনশো কয় আয় চার হাজার তিনশো কয় চার হাজার তিনশো কয় আয় চার হাজার তিনশো কয়, চার হাজার তিনশো, আয় চার হাজার তিনশো কয়, আয় চার হাজার তিনশো কয়, আয় চার হাজার তিনশো কয়, চার হাজার তিনশো, আয় চার হাজার তিনশো কয়, আয় চার হাজার তিনশো কয়, চার হাজার তিনশো, আয় চার হাজার তিনশো কয়, আয় চারশো, আয় চারশো, আয় চারশো, আয় চার হাজার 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 চারশো, তিনশো পঞ্চাশ, চারশো ধরলাম আমি।
তিনশো পঞ্চাশ,
আয় চার হাজার চারশো, আয় চার হাজার চারশো, আয় চার হাজার চারশো কয়, আয় চার হাজার চারশো কয়, চার হাজার চারশো, আয় চার হাজার চারশো কয়, আয় চার হাজার চারশো কয়, আয় চার হাজার চারশো কয়, চার হাজার চারশো, আয় চার হাজার চারশো কয়, আয় চার হাজার চারশো কয়, চার হাজার চারশো, আয় চার হাজার চারশো কয়, আয় চার হাজার চারশো কয়, চার হাজার চারশো, আয় চার হাজার চারশো কয়, আয় চার হাজার চারশো কয়, আয় চার হাজার চারশো কয়, চার হাজার চারশো, আয় চার হাজার পাঁচশো কয়, আয় চার হাজার পাঁচশো কয়, চার হাজার পাঁচশো, আয় চার হাজার পাঁচশো কয়, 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 চার হাজার পাঁচশো, আয় চার হাজার পাঁচশো কয়, আয় চার হাজার পাঁচশো কয়, চার হাজার পাঁচশো, আয় চার হাজার পাঁচশো কয়, আয় চার হাজার পাঁচশো কয়, আয় চার হাজার পাঁচশো কয়, চার হাজার পাঁচশো, আয় চার হাজার পাঁচশো কয়, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো কয়, আয় ছয়শো কয়, ছয়শো, আয় ছয়শো কয়, আয় ছয়শো নাই, আয় ছয়শো, আয় ছয়শো পঞ্চাশ, আয় সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো কয়, আয় চার হাজার সাতশো, আয় চার হাজার সাতশো কয়, আয় চার হাজার সাতশো, আয় চার হাজার সাতশো কয়, আয় চার হাজার সাতশো, আয় চার হাজার সাতশো, আয় চার হাজার সাতশো, আয় চার হাজার সাতশো কয়, আয় চার, আয় চারশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় চার হাজার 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 সাতশো পঞ্চাশ, আটশো, আটশো, আয় আটশো কয়, আয় চার হাজার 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 আটশো, আয় চার হাজার আটশো, আয় চার হাজার আটশো।
পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। কি লতিফ ভাই, লতিফ ভাই
আয় নাই দুই হাজার রুপে, আয় নাই দুই হাজার রুপে, নাই দুই হাজার। তোরা নিয়ে দুই খালি বিশ্বাস বুঝলাম না ঘটনা, কইলাম না যাইতি ওই সিটা যাইতি। আয় আয় চিংড়ি কর কত কইছেন? এই চিংড়ি কত কইছেন? চিংড়ি আয় পুরা মাছটা উড়া কত কইছেন চিংড়ি? কত ভাই? আয় এক হাজার বারোশো, আয় বারোশো কয়, আয় তেরোশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ, আয় ষোলোশো, আয় ষোলো কয়, আয় পঞ্চাশ কয়, আয় সতেরোশো, আয় সতেরো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরো টাকা, আয় সতেরোশো, আয় সতেরো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরো টাকা, আয় সতেরোশো, আঠারোশো, আয় আঠারোশো, আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আঠারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আঠারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আঠারো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আঠারো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আঠারোশো পঞ্চাশ রুপে নাই, আয় নাই আঠারোশো পঞ্চাশ রুপে নাই, আঠারোশো পঞ্চাশ রুপে, আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ রুপে। ভাই লন, ভাই ব্যাগ লন, এই আঠারোশো পঞ্চাশ টাকা লেখ, আঠারোশো পঞ্চাশ। কাটা তিনটা কাটা বেচছে কি বল? এই তো, এই তো, এই তো, আর কই আছে?
ঠিক আছে এক লগে।
আর আছে ভাই? কোন কত? আর কত কইছেন? আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার, দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার টাকা, দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার কয়, দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার টাকা, দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার টাকা, আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই হাজার কয়, একুশশো এগারো টাকা, একুশশো কয়, একুশশো এগারো টাকা, একুশশো, একুশশো কয়, একুশশো, এগারো একুশশো, একুশশো কয়, একুশশো, এগারো একুশশো, একুশশো বাইশ, একুশশো কয়, একুশশো এগারো টাকা, একুশশো, একুশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো কেন, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, জয় মাছ দেখ, আয় বাইশশো পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ চব্বিশশো মাছ আছে কেমন? আয় বাইশশো পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ টাকা, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, আয় দেড়শো টাকা, আয় দেড়শো কয়, আয় দেড়শো, আয় দেড়শো টাকা, আয় দেড়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, দেড়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় দেড়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা আছে, আয় দেড়শো পঞ্চাশ, আয় আয় পঞ্চাশ কয়, আয় দেড়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় দেড়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ
এটা আলাদা। আড়ি কোন আয় বারোশো তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় চোদ্দশো আয় চোদ্দশো কয় আয় চোদ্দ টাকা আয় চোদ্দশো আয় চোদ্দশো কয় চোদ্দ টাকা। এ ভাই ব্যাগলন এ হুজুর আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো কয় আয় চোদ্দশো কয় আয় চোদ্দশো আয় চোদ্দশো কয় আয় চোদ্দশো আয় চোদ্দশো কয় আয় চোদ্দশো আয় চোদ্দশো
দেড়শো পঞ্চাশ কয়, আয় দেড়শো পঞ্চাশ নাই, আয় দেড়শো পঞ্চাশ আছে, আয় তেইশশো পঞ্চাশ, মাছ তেইশশো পঞ্চাশ, নগদ নগদ।
ভিডিও করেন না মাছ ও মাছ ভিডিও করেন কি? এই মাছটা আটটা মাছটা বেচেন এই যে বেচেন আটটারি বেচেন।
আরো আছে
কত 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 পঞ্চাশ পঞ্চাশ কয়
ডালেন এটা করছি না, ডালেন একবার বুক করেন। হ্যাঁ আমার এই না তো ভাগ, এই জানটা ভাগ,
পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয়
এই জানটা ভাগ করে দেন। আলার করে হালার মা
পঞ্চাশ আজ একটা আজ হাজার আজ কয় আজ হাজার সুজন আলমগীর আজ হাজার আজ একটা আজ হাজার আজ কয় একুশশো কয় একুশশো টাকা একুশশো একুশশো কয়
আয় সাতশো কয় আয় সাতশো আয় সাতশো পঞ্চাশ কয় আয় পঞ্চাশ আটশো টাকা আটশো আটশো টাকা আটশো কয় আয় আটশো আটশো টাকা আয় আটশো টাকা আটশো আটশো টাকা আয় আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আটশো কয় আয় আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আয় আটশো কয় আটশো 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 টাকা আয় আটশো আয় আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আটশো কয় আটশো টাকা আটশো আয় পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় আটশো পঞ্চাশ নয়শো টাকা আয় নয়শো কয় আয় নয়শো আয় নয় টাকা নয়শো আয় নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ কয় আয় পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা আয় নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা
একুশশো কয় একুশশো টাকা একুশশো একুশশো কয় টাকা পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ পঞ্চাশ কয় বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ একুশশো কয় একুশশো টাকা আঠাইশশো আঠাইশশো কয় দেড়শো টাকা পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ আজকে পঞ্চাশ দেড়শো পঞ্চাশ আইনা পঞ্চাশ নাই আর চব্বিশশো চব্বিশশো কয় চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশশো কয় চব্বিশ টাকা আর পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ আজকে পঞ্চান্ন চব্বিশশো পঞ্চাশ আরে চব্বিশশো পঞ্চাশ নাই না চব্বিশশো পঁচিশ পঁচিশ কয় পঁচিশ টাকা পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঁচিশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় আগে পঞ্চাশ নাই নাই পঁচিশশো পঞ্চাশ
গ্লাস কাপ।
নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় নয়শো পঞ্চাশ রুপে আছে নয়শো পঞ্চাশ রুপে পাবেন কেউ আয় নয়শো পঞ্চাশ এক হাজার এক হাজার নয়শো পঞ্চাশ কয় আয় পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় নয়শো আয় পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ রুপে নাই আয় নয়শো পঞ্চাশ রুপে নাই আয় নাই নয়শো পঞ্চাশ রুপে সবার না
আয় কত কত আয় কত কত আয় কত কেন আয় কত মূল্য কত মূল্য কত আয় কত কি রে কত না আয় কত সব নাই শেষ। আলমগীর মাছ দিবে দেখুন। আয় কত কত আয় গেছো আয় গেছো এ বেটা কত ক কত ব্যক্তি তোমার গোয়ায় মাছ দিয়ে করবো। আনকি এদিন আছে রে, আনকি এদিন আছে দিয়ে আসছে মন্দির কেমনে? এগারোশো বারোশো বারো বারোশো আবার বারোশো বারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় বারো পঞ্চাশ পঞ্চাশ কয় বারো পঞ্চাশ আর পঞ্চাশ আটটা রাস্তা হুয়া বারো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো তেরোশো কাটা মাথার মাথার দিয়ে রাখছো। আর তেরোশো কয় তেরোশো টাকা আর তেরোশো চোদ্দশো কয় চোদ্দ টাকা চোদ্দশো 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 পঞ্চাশ কে গেছে আর পঞ্চাশ কয় চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ কয় পনেরোশো কয় পনেরো টাকা আর পনেরোশো কয় পনেরো একটা পনেরোশো পনেরোশো কয়
আর পরে সালে
সালেক ভাই খাতায়
পনেরো একটা পনেরোশো আর পনেরোশো কয় পনেরো একটা পনেরোশো পনেরোশো কয় পনেরো একটা আর পনেরোশো পনেরোশো কয় পনেরো একটা পনেরোশো পনেরোশো কয়
আয় কত কইছেন? আয় কত? আয় পনেরোশো কয়, আয় পনেরো ষোলো সতেরোশো, আয় সতেরো টাকা, আয় সতেরোশো সতেরোশো, আয় সতেরো টাকা, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরো টাকা, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরো টাকা, আয় সতেরোশো কয়।
পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলোশো ষোলোশো কয় আয় ষোলোশো ষোলোশো কয় সতেরো একটা ষোলোশো ষোলোশো কয় সতেরো একটা ষোলোশো ষোলোশো কয় সতেরো একটা আয় ষোলো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ পঞ্চাশ কয় ষোলো পঞ্চাশ হ্যাঁ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ আয় পঞ্চাশ নাই আয় ষোলো পঞ্চাশ নাই আয় সতেরো পঞ্চাশ সতেরোশো কয় সতেরো একটা আঠারোশো সতেরো কয় সতেরোশো সতেরোশো কয়
কামড় দেবো ভাই, একটা তো এটি খারাপ, ওই আমগো দেশি কাকা হে এমন কামড় দেয় আঙ্গুল লয়ে যায়। আয় সতেরোশো, আয় সতেরো টাকা, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় সতেরো আঠারোশো, আয় আট টাকা, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় একুশ আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুইজন কইছে দুই হাজার, আয় দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ, আয় দুই হাজার পঞ্চাশ টাকা, একুশশো,
পঞ্চাশ কে কইছে সতেরোশো কয় সতেরো একটা সতেরোশো সতেরোশো কয় সতেরো একটা সতেরোশো পঞ্চাশ কে কয় আপনি বলছেন পঞ্চাশ কয় সতেরো পঞ্চাশ পঞ্চাশ কয় সতেরো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় সতেরো পঞ্চাশ পঞ্চাশ কয় সতেরো পঞ্চাশ পঞ্চাশ কয় আড়াইশো কয় আড়াইশো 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 কয় আড়াইশো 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 কয় আড়াইশো আড়াইশো আয় আজকে আড়াইশো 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 কয় আড়াইশো আয় না আড়াইশো নাই আড়াইশো নাই
একুশশো, একুশশো, এগারো টাকা একুশশো, একুশশো একুশশো, এগারো টাকা একুশশো, একুশশো কয়, একুশশো, এগারো টাকা পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশের আছে, আয় একুশশো পঞ্চাশ নাই, আয় একুশশো পঞ্চাশ নাই, একুশশো পঞ্চাশ ভাই দেখলো একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ না আপনার দিয়ে লালে মূলালে আমি দিতাম না ভাই।
আয় ফাঙ্গাস
হ্যাঁ আপনি কই হেলাইছেন আমি দেখতেছি না ভাই, ভাই হেলাইছেন দুই হেলাইছে। একুশশো পঞ্চাশ সালেক ভাইয়ের মাছ, একুশশো পঞ্চাশ।
ভাই আঠারোশো নব্বই টাকা দেন ভাই। আয় কত কেন কত আয় কত কেন কত আয় কত কেন আর পাঁচশো কে পাঁচশো আর পাঁচশো কে পাঁচশো আর পাঁচশো কয় আর পাঁচশো একটা আর পাঁচশো আর পাঁচশো কয় পঞ্চাশ কয় সুজন এটা রাখ সুজন
ছয়শো ছয়শো
ছয়শো পঞ্চাশ লাখ।
আয় ছয়শো পঞ্চাশ কয়, আয় ছয়শো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়, আয় সাতশো কে, আয় ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো কয়, আয় সাতশো, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ কয়, আয়
আয় কত কইছেন? আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরো পনেরোশো কয়, আয় পঞ্চাশ ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলোশো কয়, আয় ষোলোশো,
ছত্রিশ, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, অনেক মাছ, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঞ্চাশ ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ, আয় সাতত্রিশ, আয় ছত্রিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়,
আয় ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো পঞ্চাশ, আয় আয় ষোলোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ,
শক্ত মাছ মাছ ধরে আনছে, ডিমার লাগান।
আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো নাই, আটত্রিশ, সাতত্রিশশো কয়, আটত্রিশ, আটত্রিশ কইছেন, সাতত্রিশশো কয় তিনজনে, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় উজ্জ্বল ব্যাগলো ব্যাগলো, আস্তে আস্তে রাখ।
আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয়
আমি তো বেশি না মাছ পাগল না। আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো কয়, আয় তেইশশো একটু একটু পরে, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় না তেইশশো নাই, পঞ্চাশ পঞ্চাশ লন দেখলন। এই এই ইয়ার মাছ লেখ, রুবেলের মাছ লেখ, এই তেইশশো পঞ্চাশ টাকা নগদ।
আয় সাতশো টাকা।
এটা কেউ মূল্য খালি।